বাংলাদেশের যারা বড় বড় বিনিয়োগ করেছেন ওনারা সবাই আসছেন এবং ওনাদের কথাগুলো, উনি ওনাদের সমস্যাগুলো শুনেছেন। এবং এই সমস্যার মধ্যে তো ইতিমধ্যে আমরা সবাই জানি বাংলাদেশের বিভিন্ন কারণে বাংলাদেশের মানুষজন, বাংলাদেশের সরি বাংলাদেশের ব্যবসায়ীরা যে বড় ধরনের সমস্যাগুলো সমাধান যে সম্মুখীন হচ্ছে, যার জন্য বাংলাদেশে বিনিয়োগ হচ্ছে না, আমাদের কর্মসংস্থান কমে যাচ্ছে, আমাদের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে জায়গাগুলো আছে সেটা হচ্ছে ব্যাংকিং সেক্টর, তারপরে আপনার স্টক এক্সচেঞ্জ থেকে শুরু করে ক্যাপিটাল মার্কেট থেকে শুরু করে যে বিশাল সমস্যা আছে, এই এই সমস্যাগুলো নিয়ে আমাদের ওনারা আলোচনা করেছেন, ওনারা ওনাদের সমস্যাগুলো ওনার সামনে তুলে ধরেছেন এবং ওনারা আশা করছেন আগামী দিনে জনগণের ভোটে যদি বিএনপি সরকার ফর্ম করতে পারে, উনি যে দায়িত্বে আসবেন বাংলাদেশের ওনাদের সেই প্রত্যাশা পূরণে আগামী দিনে যে সমাধানগুলো ওনার কাছ থেকে বলেছেন এবং সমাধানগুলো তারা চাচ্ছে যাতে আগামীতে তাদের ব্যবসা বাণিজ্যের কস্ট কমাতে পারে, cost of doing business, ease of doing business, এবং এখানে ব্যুরোক্রেটিক যে সমস্যা, এখানে যে চাঁদাবাজির সমস্যা, এখানে যে উচ্চ ব্যাংকের সুদের সমস্যা, এখানে বিভিন্ন জায়গায় দুর্নীতির কারণে ব্যবসার কস্ট যেটা বেড়ে যাচ্ছে সেটার মূল বেশি মূল্য দিতে হচ্ছে বাংলাদেশের জনগণকে, কারণ এগুলো সব কিছুর কারণে দ্রব্যমূল্য বাড়ছে এবং অন্যদিকে ব্যবসায়ীরাও এই প্রতিকূল অবস্থায় তাদের ব্যবসা চালাতে পারছে না, তারা বিনিয়োগ করতে পারছে না, বিনিয়োগ বাড়াতে পারছে না। আর বাংলাদেশের ব্যবসায়ী যদি বিনিয়োগ না করে বিদেশিরা এখানে কিভাবে বিনিয়োগ করবে? সব সমস্যাগুলো আলোচনা হয়েছে এবং উনি খুব ধৈর্য ধরে শুনেছেন সব সকলের কথা দীর্ঘ সময় ধরে, এবং এগুলোর সমাধানের প্রতিশ্রুতি উনি দিয়েছেন এবং প্রত্যেকটি সমস্যার কি সমাধান সেটা ওনাদের কাছ থেকে জানতে চেয়েছেন এবং উনি নিজেও যেটা ভালো মনে করেছেন সেটা বলেছেন। বলার পরে আগামীতে ওনাদের প্রত্যাশা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে জনগণের ভোটে এই সমস্যাগুলোর সমাধান হবে। উনি আশ্বস্ত করেছেন সেই সমাধান করার পথ ইতিমধ্যে আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে আমরা যে নীতিমালা প্রণয়ন করেছি এই নীতিমালা আগামী দিনে কিভাবে বাস্তবায়ন করা হবে সেটা উনি বলেছেন। শুধু যে নীতিমালা আমরা প্রণয়ন করি না, এগুলো সমাধানের জন্য কিভাবে বাস্তবায়ন করব, কিভাবে এগুলো অর্থায়ন হবে সেটাও আমরা বলেছি, ওখানে চেয়ারম্যান সাহেব বলেছেন। এবং আমি মনে করি ব্যবসায়ীরা মনে করেন তাদের বিএনপির উপর একটা অনেক বড় আস্থা আছে, কারণ বাংলাদেশের অর্থনীতিতে যত ধরনের সংস্কার হয়েছে সবগুলো, প্রায় সবগুলো সংস্কার কিন্তু বিএনপির সময় হয়েছে। এই জন্য ব্যবসায়ীরা অনেক বেশি আস্থা বিএনপির উপর আছে বলে তারা আশা করছে আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় আসে এই সমস্ত সমস্যার সমাধান দিতে সক্ষম হবে, ওনারা সেটা মনে করছেন। কারণ বিএনপি বিজনেস ফ্রেন্ডলি একটি দল এবং এই দলটির সময় বাংলাদেশে সবচেয়ে বেশি বিনিয়োগ হয়েছে, সবচেয়ে বেশি কর্মসংস্থান হয়েছে, সবচেয়ে বেশি অর্থনীতির প্রবৃদ্ধি হয়েছে, সবচেয়ে বেশি রপ্তানি হয়েছে এবং ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছে। এই জন্য ব্যবসায়ীদের অনেক বেশি প্রত্যাশা এবং উনিও বলেছেন, আমি জানি আপনাদের প্রত্যাশা অনেক আমাদের কাছে, আমাদের কাছ থেকে। আমরা আমাদের বিগত দিনে যেটা চেষ্টা করেছি, আজকের প্রেক্ষাপটে যে পরিবর্তনের দরকার, যে বড় ধরনের রিফর্মসের দরকার, সংস্কারের দরকার, যে ডিরেগুলেশনের দরকার, যে লিবারালাইজেশনের দরকার, এগুলো ইনশাআল্লাহ করার জন্য বিএনপি ইতিমধ্যে তার নীতিমালায় প্রস্তুতি নিয়েছে। ইনশাআল্লাহ আমরা এগুলো বাস্তবায়ন করব।